সুপ্রভাত। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। সকলকে জানাই শ্রাবণী সোমবারের শুভেচ্ছা। আজ বাবা বিশ্বনাথ, বাবা তারকনাথের মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। দূর দূরান্ত থেকে ভক্তরা বাবাকে ফুল, জল, বেলপাতা অর্পণ করতে আসছেন। আপনারাও ঘুরে আসুন আপনাদের আশেপাশের বিখ্যাত শিব মন্দিরগুলোতে। সারা শ্রাবণ মাস জুড়েই বাবার মন্দিরে বিশেষ পুজোর আয়োজন থাকে, মেলার আয়োজন থাকে। ট্রেনে বাসে দেখতেই পাবেন লোকে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কেউ কেউ দেওঘরে বাবাধামে যাচ্ছেন। কলকাতায় বাবা ভূতনাথের মন্দির, বাবা দুর্গেশ্বরের শিব মন্দিরে প্রচুর ভক্তের ভিড় হচ্ছে। আপনারাও ঘুরে আসুন, ভালো লাগবে। কলকাতার আহিরিটোলা বা শোভাবাজারে গঙ্গার পাড়েই অবস্থিত বাবা ভূতনাথের মন্দির। আপনাদের একটা ছোট্ট ভিডিও দেখাই। কয়েকদিন আগেই গিয়েছিলাম, আপনারা আজ যেতে পারেন। আজ তো লক্ষ লক্ষ ভক্তের ভিড় সেখানে রয়েছে।
মোটা বাবা এই পুরনো মন্দিরের বাইরে তুলছি তো, বহু পুরনো, বহু পুরনো। নিচেও শিবলিঙ্গ আছে। অবশ্যই কলকাতা বাবার মন্দির ঘুরে যেতে পারবে। হ্যাঁ, আমরা ওদিক দিয়েই যাবো। হ্যাঁ, ভূতনাথের ওদিক দিয়েই যাবো গেলে। হচ্ছে মোটা বাবার মন্দির, তো পুরোনো মন্দির, না দেখলে বিশ্বাসই হবে না। জয় বাবা বাসুদেব। পাশটা দেখি। জয় জয় বাবা বাসুদেব, জয় মোটা বাবা। ভালো রাখো, সুস্থ রাখো, ভালো রাখো, সুস্থ রাখো।
এদিক দিয়ে ওই দিক দিয়ে যাই, ওদের একটু জিজ্ঞাসা করতে কাউকে যারা ঢুকবে। ধাম ভালো রাখো, সুস্থ ভালো রাখো, সুস্থ রাখো, ভালো রাখো। বাসুদেবের জয়। রানী রাসমণি ঘাটের যে মন্দির রয়েছে, আশ্রম, সেখানকার বাবা বাসুদেবের বিগ্রহ। মহাত্মা রামপ্রসাদ সেনের সাধনপীঠ পঞ্চমুণ্ডা হয়েছিল। সত্যিকারে এটা একটা পূর্ণ তীর্থভূমি। এখানকার পবিত্র পঞ্চবটী তলা, গাছপালা দিয়ে ঘেরা পঞ্চবটী তলা। মা এখনো দর্শন পাওয়া যাচ্ছে না, ভিতরের অংশ। আর এখানে রয়েছেন বাবা বাসুদেব। মন্দির অংশ। মন্দিরে এখনো পুজো শুরু হয়নি। চলো মহাদেবের মূর্তিটা ভিতরে পড়ো, আমি না ওখানে বসে গিয়ে পড়ো। এই মন্দিরটা তো আপনাদের ঘুরিয়ে দেখালামই, এর উপরে আমরা ঘুরে এসেছি, এবার নিচটায় আপনাদের ঘুরিয়ে দেখালাম। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। সকলকে ভালো রাখো ঠাকুর, সুস্থ রাখো। দুটো নন্দী মহারাজ রয়েছেন পাশেই, আর মহাদেব, তার মাথায় নাগ দেবতা, ডামরু, ত্রিশূল সমস্তটাই রয়েছে। খুব সুন্দর, অবশ্যই ঘুরে যাবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর আকৃতি দিয়ে ভগ্নপ্রায় জাগ্রত শিব মন্দিরটি,
ये जहां देख कर देख कर अपनी
জাগ্রত শিব
धन्यवाद। के पग घुंघरू
শিবলিঙ্গ আছে,
के पग घुंघरू बांध मीरा नाची थी,
শিবলিঙ্গ চোখে পড়ছে।
के पग घुंघरू मीरा नाची थी, और हम नाचे बिन घुंघरू के।
সকলের ভালো লাগে।
के पग
মহাদেবের বিশাল বড় মন্দির। হর হর মহাদেব।
पे अपने खड़े हो के दिखलाओ, फिर ये जमाना तुम्हारा है। जमाने के सुरताल के साथ।
এই হচ্ছে শিব মন্দিরটা, সুন্দর এর কারু। উঠতে তো ইচ্ছা করছে, যাই একবার উঠি। জয় বাবা বিশ্বনাথ। এখন দাঁড়িয়ে আছি শ্রীরামপুরে। এখানে ফেরিঘাটের কাছে এই দুটি শিব মন্দির, এই একটা আর আমার পিছনে একটা রয়েছে। খুব পুরনো মন্দিরগুলো দেখেই বোঝা যায় বট, এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন কত পুরনো। খুব সুন্দর লাগলো এই জায়গাটা এসে। জানি না কতদিন টিকে থাকবে এর কারুকার্যগুলো। এই যে কারুকার্যগুলো রয়েছে অপূর্ব সুন্দর, কতদিন টিকে থাকবে জানা নেই। হুগলি জেলার শ্রীরামপুরে মাহেশের মন্দিরের কাছে যে দুটি শিব মন্দির আছে দেখতে পাচ্ছেন, শতাব্দী প্রাচীন, খুবই ভগ্নদশা। যখনই আপনারা টিটাগড় থেকে ফেরি পার করে এই মাহেশে আসবেন, এই মন্দির দুটো দর্শন করে যাবেন। আর যখনই আপনারা মাহেশ আসবেন, অন্তত ফেরিঘাটের কাছে এই দুটো শিব মন্দির ঘুরে দেখবেন। খুব সুন্দর, এত সুন্দর বটগাছ দিয়ে এগুলো রয়েছে। এখানকার পরিবেশটাও খুব সুন্দর। আসুন মহাদেবকে দর্শন করুন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে মহাদেবের চোখে পড়বে। দেব জয় শিব জয় বাবা বিশ্বনাথ। ভালো রাখো, সুস্থ রাখো। এখন দাঁড়িয়ে আছি নিস্তারিণী মা রাজা হরিশ্চন্দ্র রায়ের প্রতিষ্ঠা মায়ের মন্দির। জয় মা, জয় মা, ভালো রাখো, সুস্থ রাখো। দাঁড়িয়ে আছি শেওড়াফুলি নিস্তারিণী মায়ের মন্দির। আপনারাও আসুন, ঘুরে দেখুন। জয়।
জয় বাবা, জয় বাবা বাসুদেবের জয়, জয় বাবা তারক ভোলার জয়, ভালো রাখো ঠাকুর, সুস্থ রাখো। বাবা ছোট্ট রাসমঞ্চ, স্কুলের সাথে সরলা দেবী স্কুল। এখানে রয়েছেন মা অম্বা, সুন্দর লাগবে মায়ের। এখানে বাবা বিশ্বনাথ আছে। এই মহাদেবের সঙ্গে খুবই সুন্দর কারুকার্য আছে। ছবি তুলে নাও, ছবি তুললে। দ্বার নম্বর এক, এখানেও সুন্দর কারুকার্য আছে। এখানে ফুলের মন্দিরও বসেছে। হর হর মহাদেব। মার খাবি রে তোরা, লেজ নাচছিস কেন এত? হুম, বলছি না এই জায়গাটা বন্ধ করে দে। কটা আছে না? এক দুই তিন চার পাঁচ ছটা।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আসুন আমরা বিশ্ব ভ্রাতৃত্ব ও মানবতার বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিই। স্বামীজি।
জয় বাসুদেবের জয়, বাবা বিশ্বনাথ জয়। জয় সুন্দর বাসুদেবের জয়। ওম সুস্থ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখি সকালে এলে স্নান করা যায় না।
এই এখানে এনাকে চেন দিয়ে বেঁধে রাখা, হ্যাঁ চেন দিয়ে বেঁধে রাখা, যাতে শিলালিপি নাথের চত্বর, এই পাচ্ছেন হর হর মহাদেব। খুব ভালো দিনে আসা হয়েছে, তবে আজকে বাইরে দিয়েই দর্শন করতে হবে। বাবা গিজ গিজ করছে লোক। যাবে ভিড়ে ধাক্কা ধাক্কি করতে যাচ্ছি না, বলছি ফাঁকা দিনে এসে দর্শন করে যাব। পঞ্চমুখী শিবের আরো পরে বলবো দেবো। এখানে যে দ্বাদশ শিবলিঙ্গ মন্দির আছে সেগুলো দর্শন করতে। সবার আগে রয়েছে ভুবনেশ্বর, তাই তো? এটা না ঘুমেশ্বর, কি লেখা, বানানটা কি? মহারাষ্ট্র লেখা আছে, তাহলে অন্য নাম। মহারাষ্ট্রকে ঔরঙ্গাবাদকে নিকট শিব জ্যোতির্লিঙ্গ শিব, এটা হিন্দির আমি জানলাম না পড়তে। মহারাষ্ট্রে আছে এতটুকু, এটা হচ্ছে বিশ্বনাথ, কাশী বিশ্বনাথ। মহারাষ্ট্রটা আরে কি আছে মহেশ্বর লেখা। আসুন, খুব সুন্দর লাগবে জ্যোতির্লিঙ্গ মন্দিরটা ঘুরতে। আচ্ছা, আপনাকে এই মন্দিরের মহাদেবের দর্শনটা করাই। ঠিক যেমন মন্দিরে, আসল মন্দিরে যেরকম মহাদেব রয়েছেন, এখানেও সেই মহাদেব দেখতে পাবেন। এই হাওড়ার বাধাঘাটের বারো জ্যোতির্লিঙ্গ মন্দির দেখে আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সারা ভারত জুড়ে মহাদেবের যে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে তার দর্শন এখানে করতে পারবেন। আকারে ছোট হলেও খুব ভালো লাগবে। ঠিক গঙ্গার পাড়ে যেহেতু মন্দিরটা, খুব সহজেই চলে আসতে পারবেন হাওড়া থেকে অটো করে বা বাসে করে। আর আমাদের কলকাতা থেকে হলে আপনি আহিরিটোলা থেকে ফেরি পার হয়ে চলে আসুন আর ঘুরে নিন এত সুন্দর একটা মন্দির। পঞ্চমুখের এখানে মহাদেবেরও দর্শন পাবেন, বিশালাকার মহাদেব রয়েছেন, গঙ্গা মাতারও দর্শন পাবেন। তো চলে আসুন, ঘুরে যান। চলুন। পাওয়া যাচ্ছে কিছু দেখুন, কলকে, প্রসাদ, বাতাসা সমস্ত কিছু রয়েছে। এই গাছেও সবাই মানত করছে। ভোলে বাবার জয়। ভালো রাখো ঠাকুর, সুস্থ রাখো। করি আজকের ভিডিও সকলের ভালো লাগলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার ওইদিকে আছে
হুম, এই তো।
না, এখান দিয়ে তুলে নিতে পারবো। আর এখানে মহাদেবের দেবী রয়েছে।
লেখাই রয়েছে এটা গোন্দলপাড়া বালেশ্বরের নম। এদিক দিয়ে পার হলে মহাদেবকেও প্রণাম করে যাবেন। মুকুলদা না
এখান দিয়ে দিল তোমার মুকুলদা, আমাকে বলছি দাদা এত দূর এসছেন, এত ছবি তুলছেন, মুকুলদা দেখে হ্যাঁ।
তাই আশা করি সকলের ভালো লাগলো গোন্দলপাড়ার নীলকণ্ঠেশ্বরী মায়ের মন্দির। এখানে এই মন্দিরটা রয়েছে, মাতা নীলকণ্ঠেশ্বরী মন্দির, খুব সুন্দর। মায়ের একটা রূপ আপনাদের সামনে তুলে ধরি। এই হচ্ছে মাতা নীলকণ্ঠেশ্বরী, নিচে মহাদেব আছেন, খুব সুন্দর মায়ের রূপ।
বাবাকে দর্শন করে আসতে পারেন। গঙ্গার পাড়ে অপূর্ব সুন্দর মন্দির। আবার ভূতনাথ মন্দির দর্শন করেই ফেরি পার করে গঙ্গার ওই পারে হাওড়ায় দ্বাদশ শিবলিঙ্গ মন্দিরও ঘুরে আসতে পারেন। সেখানে প্রায় পাঁচতলা বাড়ি সমান একটা শিব মূর্তি রয়েছে, সেটিও দর্শন করে আসতে পারেন, ভালো লাগবে। আর ভূতনাথ মন্দির দর্শন হয়ে গেলেই পাশে যে রেল লাইন আছে সেটি পার করেই একটু এগিয়ে আসলেই দুর্গেশ্বর শিব মন্দির বা মোটা বাবার মন্দির আছে, সেখানেও আপনাদের নিয়ে যাব। শতাব্দী প্রাচীন এই মন্দির। এই মন্দিরে বাবা বিশ্বনাথকে বাঁধন দিয়ে বেঁধে রাখা রয়েছে। মানা হতো যে বাবা নাকি রোজ সকালে স্নান করতে গঙ্গায় চলে যেতেন, তাই বাবা যাতে এখানে স্থায়ীভাবে থাকতে পারেন তাই তাকে বেঁধে রাখা রয়েছে। এছাড়াও শোভাবাজার অঞ্চলে আরও একটি বিশালাকার শিবলিঙ্গ রয়েছে, যেটি রয়েছে কুমোরটুলিতে প্রবেশের মুখে। সেখানেও আমি গিয়েছিলাম কয়েকদিন আগে, সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি, আশা করি সেটাও ভালো লাগবে। এছাড়াও দক্ষিণেশ্বরে গেলে আপনি ছটি ছটি বারোটি মহাদেবের দর্শন পাবেন। পানিহাটি শিব মন্দিরে আসলে, বারো মন্দির ঘাটে আসলে আপনি বারোখানা শিবলিঙ্গ।
শ্যামনগরে ব্রহ্মময়ী কালী মন্দিরেও রয়েছে অনেকগুলো শিব মন্দির, ঘুরে আসতে পারেন, বেশ ভালোই লাগবে। আবার আমাদের হাবড়াতে গোবরডাঙ্গা রাজবাড়ির কাছেই রয়েছে প্রসন্নময়ী মায়ের মন্দির, সেখানেও বারোটি শিব মন্দির আছে, খুব সুন্দর। বর্ধমান জেলার কালনায় রয়েছে একশো আটটি শিব মন্দির, ঘুরে আসতে পারেন।
এখানে চব্বিশটা শিবলিঙ্গের ঘাট।
শ্যামের মন্দির দর্শন করে সেখানেও যেতে পারেন। সেটি এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে। ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দির চত্বরেও আপনি ছটি শিব মন্দির পেয়ে যাবেন। এছাড়াও শ্যামনগরেও রয়েছে ছটি ছটি বারোটি। আমাদের আশেপাশে এই রকম অনেক পুরাতন মন্দিরগুলো রয়েছে যেখানে বাবা বিশ্বনাথ, বাবা ভূতনাথ খুব সুন্দরভাবে অবস্থান করছে। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই সময় সুযোগ মতো এই সকল মন্দির ঘুরে আসুন, ভালো লাগবে। বাড়ির পরিবারের জনকেও নিয়ে।
আপনাদের সামনে কাশী বেনারসেরও কিছু ছবি এবং ভিডিও তুলে ধরলাম। কাশী বলতেই মহাদেবের নগরীকে বলে মানা হয়ে থাকে। সারা ভারতের ভক্তরা সেখানে ছুটে যান। কাশী হচ্ছে শিবের অপূর্ব লীলাক্ষেত্র। ঘুরে দেখতে পারেন বেনারস এবং কাশী।
বাবা বিশ্বনাথ তার অপার করুণা আমাদের উপর বজায় রাখবেন, তার কৃপাদৃষ্টি আমাদের উপর বজায় রাখবেন। তিনি তার ত্রিনয়ন দিয়ে যাবতীয় অশুভ শক্তিকে দূর করবেন।
বর্ধমান জেলার কালনায় একশো আটটি শিব মন্দির রয়েছে এবং বর্ধমান সদর শহরেও একশো আটটি শিব মন্দির রয়েছে। অপূর্ব সুন্দর এই সকল শিব মন্দির, ঘুরে আসতে পারেন সময় সুযোগ বুঝে। আমিও গিয়েছিলাম, আমার চ্যানেলে সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। বেশ ভালোই লাগবে ঘুরে দেখতে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ শিবনিবাসে রয়েছে, সেটিও আপনাদের সামনে তুলে ধরলাম। নদিয়া জেলার শিবনিবাস, আড়ংঘাটার কাছে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।